হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হইছে এই যে লার্ভা পোকা আছে, এই লার্ভা পোকার মাদার, মানে আমরা যে লার্ভা পোকাটা উৎপাদন করি, এই যে লার্ভা পোকাটা যেটা দেখতে পাচ্ছেন যেটা উৎপাদন করতেছি আমাদের হাঁস মুরগি পশু পাখি যেগুলো আছে এগুলারে খাওয়ানোর জন্য যে লার্ভাটা উৎপাদন করতেছি, এটা কিন্তু এই মাদার থেকে উৎপাদন করা হয়। এই মাদার ছাড়া কিন্তু উৎপাদন করা যায় না। এখন অনেকেই কোশ্চেন করেন যে এই মাদারে ডিমটা পারে কোথায় এবং আমরা বাচ্চাটা কখন এখান থেকে স্থানান্তর করি, এই জিনিসটা মানে বিশেষ করে ইদানিং বেশি প্রশ্ন করতেছেন। তাই আমি তো এক ভিডিওতে আসলে সব দেখানো সম্ভব না, ধাপে ধাপে বলতেছি। তো আজকে হয়েছে এই যে নিচে যে গমের ভুসিটা দেখতে পাচ্ছেন, এই ভুসির ভিতরে কিন্তু এরা ডিম দেয়। এই ভুসির ভিতরে এরা ডিম দেয়। এদের ডিম আমরা কখন সরাই এবং এখান থেকে মানে স্থানান্তর করি কখন, এই ভুসিটা বা বাচ্চাটা কিভাবে স্থানান্তর করি, সেটা হচ্ছে এই যে ভুসিটা আমরা কালো পোকাগুলা যখন আমরা নতুন মাদার হয় কাপ থেকে নামানোর পরে এই কালো পোকাগুলা আমরা এই জায়গায় এই ভুসির উপরে, এই ভুসিটা কিন্তু আমরা 1 ইঞ্চি 3 ভাগের 1 ভাগ পুরো, মানে 1 ইঞ্চি 3 ভাগের 1 ভাগ মোটা করে নিচে এই ভুসিটা ছড়িয়ে দিই এই বক্সের ভিতরে। তারপরে এই এরকম একটা বক্সের ভিতরে কিন্তু 100 বা 120 এরকম মাদার, এই কালো যে বিটলগুলো আছে এরকম মাদার পোকা এই জায়গায় আমরা রাখি, প্যারেন্টস পোকা যেগুলা, এখানে কিন্তু মেল ফিমেল দুটোটাই থাকে। তারপরে এখান থেকে আমরা প্রতি 3 দিন পর পর এরকম ছোট করে মিষ্টি কুমড়া টুকরা দিই, গাজর পেঁপে এই ধরনের টুকরা দিই মাদারকে খাওয়ার জন্য। এবং আমরা প্রতি 10 থেকে 12 বা 15 দিন এরকম হয়ে যায়, কখনো সময়ের কারণে এদিক সেদিক দু একদিন, 10-12 দিন পর এই ভুসিটাকে আঙুল দ্বারা এভাবে আঙুল দ্বারা এক কর্নারে এভাবে হালকা নাড়া দিলে আপনারা নিচে দেখতে পারবেন ছোট ছোট পিঁপড়ার মতো কি যেন নড়তেছে। তখন বুঝতে পারবেন যে আপনার পোকাগুলো এই জায়গায় বাচ্চা দিয়ে দিছে, এখন স্থানান্তর করার সময় হয়ে গেছে। তখন কি করি আমরা এই কালো মাদারগুলাকে সরিয়ে অন্য একটা পাত্রে রেখে দিয়ে, এই দরে মনে করেন এই যে এই পাত্রে এই কালো পোকাগুলা রেখে দিয়ে এই ভুসিটা এই জায়গায় ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পরে আবার কালো পোকাগুলাকে নতুন ভুসি দিয়ে এই জায়গায় রেখে দিলাম। আমরা কিন্তু তারপরে এই জায়গায় যে ডালার পরে যে বাচ্চাগুলো এগুলো ধাপে ধাপে আমরা প্রতি 2-3 দিন পর পর খাবার দিই। তারপরে এই যে এরকম লার্ভায় পরিণত হয়। আর এরকম লার্ভা হওয়ার পরে এগুলা কিন্তু আমাদের যে পশু পাখিগুলো আছে এগুলারে কিন্তু খাওয়ার জন্য আমরা ব্যবহার করতে পারি। আমরা জীবিত অবস্থায় দিতে পারি এবং ড্রাই করেও দিতে পারি। যারা এই সমস্ত তথ্য জানতে চান বা শিখতে চান এই বিটল চাষ, তারা চাইলে আমাদের পেজের সাথে যুক্ত থাকতে পারেন ফলো দিয়ে, এবং যদি আরো কোনো কিছু জানার থাকে তো অবশ্যই যোগাযোগ করতে পারেন।